আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি, এক কেজি পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন বা কম নিতে পারেন। টমেটোগুলোকে এখন ভালোভাবে ধুয়ে নিতে হবে। টমেটোতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K এবং বিভিন্ন ধরনের খনিজ উপাদান। টমেটো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি রূপচর্চার কাজেও ব্যবহার করা যায়। নিয়মিত টমেটো খেলে হার্টের সমস্যা সমাধান হবে। টমেটো কিন্তু ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। ওজন কমাতেও টমেটোর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। টমেটোর উপরের বোটাগুলোকে ভালোভাবে ফেলে দিতে হবে। এখন টমেটোগুলো কেটে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম অনেকগুলো শুকনা মরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে দিবেন। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে ফার্স্টে কিন্তু ধুলাম, তারপরে কেটে মরিচ দিলাম। এখন হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধর পাটটা দেখানো হয়নি। সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে আপনারা এভাবে ব্লেন্ড করে নেবেন সবগুলো উপকরণ। দেখতে পাচ্ছেন টমেটোগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন চুলায় দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে নেবেন, যতটুকু চিনি খেতে পছন্দ করেন। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি এক কেজি টমেটোতে। এটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করার পরে ব্লেন্ড করবেন। তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে হচ্ছে এটাকে ভালোভাবে চেলে নিতে হবে, যেন কোনো দানা জাতীয় কিছু না থাকে, একদম মসৃণ থাকবে। এরকম দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু প্রচুর পাতলা। এটাকে আস্তে আস্তে নাড়তে নাড়তে ঘন করতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, সময় লাগবে। ভালোভাবে শুধু নেড়ে দিবেন একটু পরপর, যেন জমাট না লাগে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, এই জন্য আপনারা প্রতিদিন একটি হলেও টমেটো খাওয়ার চেষ্টা করবেন। আর সস তৈরিটা কিন্তু খুবই মজা লাগে, যেহেতু সসে আমরা যে কোনো খাবার দিয়ে খেতে পারি, ভাজা পোড়া খাবার দিয়ে। আমি এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়েছিলাম এবং সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম দুই চামচ পরিমাণ। তো সসটি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।